হ্যালো এভরিওয়ান, MUN'S WORLD-এর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তোমরা কেমন আছো? আমরাও সকলে ভালো আছি। আজ হলো শনিবার, আর শনিবার এই বেলা থেকে ব্লগটা শুরু করলাম, সকাল থেকে আর করিনি। সকালে যেমন উঠে চা বিস্কুট খাওয়া হয়েছে, তারপরে জল খাবার খেয়েছি, তো দুপুরে রান্না করতে আসলাম। ভাবলাম এই টাইম থেকে ব্লগটা শুরু করি। আজ যেহেতু শনিবার, তোমরা তো জানোই যারা আমার রেগুলার ব্লগ দেখো যে শনিবার করে আমরা ভাত খাই না, মানে ভালো লাগে না খেতে, ইচ্ছে করে না, সেই জন্য খাই না। রুটি পরোটা লুচি এইসব খাই। তো আজকে আমরা রুটি খাবো, আর রুটি দিয়ে আলুর তরকারি। এবার নর্মাল যেটা আলুর তরকারি করা হয়, মেথি ফোড়ন দিয়ে, হলুদ লবণ দিয়ে, লঙ্কা দিয়ে সাদামাটা তরকারি, এটা খেয়ে খেয়ে আর আলু ভাজা খেয়ে খেয়ে মুখ একঘেয়ে হয়ে গেছে। তা ভাবলাম আজকে আলুর তরকারিটা একটু অন্যরকম করে করি। তো অন্যরকম বলতে আমি তো গুজরাটে ছিলাম অনেক দিন, আর ওখানে আমার প্রতিবেশী গুজরাটি দিদিরাও ওদের খাবার আমাকে প্রায়ই খাওয়াতো। সেই জন্য আজকে মাথাতে আসলো যে আজকে একটু গুজরাটি স্টাইলে আলুর তরকারি করি, মানে খাট্টা মিঠা করে আলুর তরকারি করব। তো চলো কিভাবে করছি সেটা তোমাদেরকে দেখাবো। যে বৃষ্টি, এখন যে বর্ষাকাল, সেটা বাইরেটা দেখলেই পুরো বোঝা যাবে। এই যে বৃষ্টি হচ্ছে, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে, এখন একটু আস্তে হচ্ছে, বৃষ্টি পড়ছে বাইরে। সেই কারণে আমি যে কথাগুলো বলছি তার সাইডে একটা করে সাউন্ড হচ্ছে বৃষ্টির আওয়াজ। আর এই যে আলুর তরকারিটা করার জন্য যা যা নেব, আলুগুলোকে কেটে একটু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকে বয়েল করে নিয়েছি, এটাকে আবার তেলে ভাজবো। তার সাথে অন্যান্য যা যা জিনিস নিয়েছি, একটু পেঁয়াজ কুচো করে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, 4টা কাঁচা লঙ্কা নিয়েছি, কারি পাতা নিয়েছি। গুজরাটি স্টাইলের রান্নাতে তো কারি পাতা ছাড়া হবেই না, ওরা ওদের সব রান্নাতে কারি পাতা দেয়। এখানে তেঁতুল একটু জলে ভিজিয়ে রেখেছি, তেঁতুল। এখানে আছে গুড়, গুড় নিয়েছি, এখানে আছে লঙ্কার গুঁড়ো, আর এইখানে আছে গোটা জিরে, এখানে হলুদ, আর এইখানে হলো জিরে গুঁড়ো। এই কটা জিনিস নিয়েছি। আর তো তেল লাগবে, তেল ছাড়া তো রান্না হবে না। এই কটা জিনিসকে কড়াইয়ে দিয়ে এখন আমি বানিয়ে নেব আলুর তরকারিটা। এই কড়াইয়ে আলুগুলো ভেজে নিয়েছি, সে আলু ভাজার কড়াইটাতেই আর ওটাতেই আর একটু তেল মিশিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হলেই তেলের মধ্যে এখানে কারি পাতা, গোটা জিরে, তারপরে আদা গ্রেট করা, পেঁয়াজ কুচো, লঙ্কা সব কিছু এখানে দিয়ে দিয়েছি। আর কিছু গুঁড়ো মশলা দেওয়া বাকি আছে, হলুদ গুঁড়ো, নুন, তারপরে গুঁড়ো যে জিরে গুঁড়ো, এইসব দেব। আর লাস্টে এই যে আলুটা যেখানে ভেজে তুলে রেখেছি সেইটা মিশিয়ে দিব। আর হ্যাঁ, দুটো যেটা ইম্পর্টেন্ট জিনিস, যে দুটো ছাড়া আসল টেস্ট আসবেই না, সেই তেঁতুলের জল, তেঁতুল গোলা জল আর গুড়, এই দুটো মিক্স করব।
এই যে আমার খাট্টা মিঠা তরকারি রেডি। গুঁড়ো দিয়ে দিয়েছি, তেঁতুলও দিয়ে দিয়েছি, সব কিছু দেওয়া কমপ্লিট। এখন কিছুক্ষণ এটা ফুটুক, 2-3 মিনিট এরকমভাবে ফুটুক, তারপরে বন্ধ করে দিব। আমার ছোট্ট পুটলু স্নান করছে এই যে সুইমিং পুলে। পুটলু হাই বলে দাও।
Hi.
এই যা, মুখটা পুড়ে গেল। পুটলু সুইমিং পুলে স্নান করছে। ওদিকে আমি পুটলুর জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি, শুধু রুটি ভাজা বাকি। পুটলু এখন একা একাই স্নান করে নিতে পারে। ছোট্ট পুটলুকে আমি ওর বাথটাবে বসিয়ে দিয়ে চলে যাই, ওই নিজে নিজে সুন্দর করে স্নান করে, আর কিছুক্ষণ পর আসি, এসে ওকে তুলে নিয়ে চলে যাই। এখন আর বসে থেকে দাঁড়িয়ে থেকে আমার ছোট্ট পুটলুকে আর পাহারা দিতে হয় না। ছোট্ট পুটলু নিজে নিজেই সুন্দর করে স্নান করে নেয়। না পুটু? এটা তুমি কি বানিয়েছো?
I want it.
Water বানিয়েছো?
কি করছো? What are you doing?
I'm making yummy food.
Oh, you are making. You are helping mommy? What is this? What is this?
It's kitchen.
এই নাও, এই নাও।
<laughs> দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে, ধরে নাও হাতে।
আমি খাবো না, আমি খাবো না। ও No no no, ও এখন খাবে না বিস্কুট, ওই জন্য ওপেন মাউথ।
Open your mouth.
নুনি দাঁড়াও, গুঁড়ো গুঁড়ো আটা বার করি, তোমাকে নামতে হবে না তো চটকে, হ্যাঁ চটকে যাবে, চটকে যাবে।
পুল্লু মাকে রুটি করতে এসেছে। ও দাঁড়াও, ড্রাই আটা দিচ্ছে, ড্রাই আটা।
ড্রাই আটা দিই, হ্যাঁ একটু নামো নামো, Dry আটা।
Huh? It's water.
হ্যাঁ আসো, হ্যাঁ নাও করো।
Mama, come,
এখন রুটি
I am
come,
করবো,
here.
come, come.
সুন্দর করে করছে।
Very good. Oishik রান্না শিখে গেছে, রুটি রান্না এইটার ওপর দাঁড়িয়ে
এখন দেখেছো, এখন আমার কাজ আমার ছেলে সুন্দর করে করে দিতে যাচ্ছে।
করে দিয়েছে, তো রুটি হয়ে গেছে।
এই তো মা কি সুন্দর বেলছে, মা কি সুন্দর বেলতে শিখেছে। আবার এরকম করে একটু ঘুরিয়ে নাও, এরকম করে দিয়ে দাও। হ্যাঁ নাও আবার করো। মা কি সুন্দর করছে Putu, Putu well done, well done, very good, very good, সব পারে।
Mama, where's dance?
ছোট Dance ও পুটু পেরেছে, সেই জন্য dance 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 Putlu dance, ও ছোট্ট Putlu dance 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 Putlu dance. আমার ছোট্ট পুটলু এসে আমাকে অনেক হেল্প করে দিল। আর ছোট্ট পুটলু রুটি বেলা দেখলেই ওই চলে আসবে। আর এখন ওই এখানে সাপোর্ট পেয়ে গেছে, এখানে ইয়ে আটার গুঁড়োর যে বাক্সটা আছে, কৌটোটা, ওটার উপরে দাঁড়িয়ে ওর সুবিধা হয়, এইখানে ঠিকঠাক ওই নাগাল পেয়ে যায়। নিয়ে এসে বসে কি সুন্দর করে রুটিটা বেললো, ভালোই বড় করেছিল।
আজকে গুজরাটি স্টাইলের খাবার, প্রান্তিক খেয়ে বলবে যে টেস্টটা ঠিকঠাক হয়েছে কিনা। রুটিতেও ঘি লাগিয়ে দিয়েছি, গুজরাটিরা যেমন রুটিতে ঘি লাগিয়ে খায়।
হ্যাঁ
আর তরকারিটাও খাট্টা মিঠা হয়েছে কিনা খেয়ে দেখো,
হ্যাঁ, অন্যরকম টেস্ট হয়েছে একটু, মিষ্টি মিষ্টি।
মিষ্টি মিষ্টি হয়ে গেছে।
মিষ্টি মিষ্টি, খুব মিষ্টিও নয়, ভালো হয়েছে, অন্যরকম টেস্ট হয়েছে।
একটু ঝাল হয়েছে?
না, ঝাল নেই, ঝাল তো লঙ্কা গুঁড়ো দিয়েছো না লঙ্কা দিয়েছো?
ঝাল নেই, লঙ্কা দিয়েছি আমি চিড়ে চিড়ে, লঙ্কার গুঁড়ো অল্প দিয়েছি।
ভালো হয়েছে। এবার টক টক ভাবটাও আছে, অন্যরকম হয়েছে টেস্টটা।
টক টক ভাব। আমার ব্যাগের সম্ভার, এই ব্যাগগুলো চারিদিকে এদিক ওদিকে মানে কোথায় কোথায় সব ঢুকেছিল ব্যাগগুলো, সবগুলোকে সব জায়গা থেকে খুঁজে খুঁজে বের করে এক জায়গায় জমা করেছি। এবার এগুলোকে ঠিক মতো এক জায়গায় সব গুছিয়ে রাখবো, যেন দরকারে যেন হাতের কাছে খুঁজে পাই। এই দুটো ব্যাগ মানে সব সময় আমার হাতের কাছে থাকে, যখন যেখানে যাই শুধু এই দুটো ব্যাগ নিয়ে চলে যাই। এই দুটো ব্যাগের মধ্যে আমার যত জিনিসও সব ভরা থাকে। আর এই ব্যাগটা তো নতুন, সেই দিন মা দীঘা থেকে এনে দিয়েছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, দীঘা থেকে এনে দিয়েছে। এটাও প্রান্তিক কিনে দিয়েছিল। এই ব্যাগটা আমার বুনু দিয়েছে, এই ব্যাগটাও আমার বুনু দিয়েছে। এটা তো নতুন, বেশি ইউজই করা হয়নি, একবার মাত্র ইউজ করেছি, বুনু দিয়েছে, গিফট করেছে। এটা আমার বিয়ের সময়ের ব্যাগ, বিয়ের সময় আমার শাশুড়ি মা আমার জন্য এটা কিনেছিল। এটা এবং সাইডে এগুলো এরকম দাগ দাগ মতো হয়ে গেছে থেকে থেকে। আর এগুলো এটা আমি কিনেছি। আরও কয়েকটা ব্যাগ হয়তো হাতের কাছে পাচ্ছি না খুঁজে, এই কটাকে কোনো রকমে খুঁজে পেলাম হাতের কাছে, তো সবগুলোকে এক জায়গায় জড়ো করলাম। কেমন লাগছে ব্যাগগুলো তোমাদের কমেন্টে লিখে জানিও। এখন সন্ধ্যাবেলা আমি পুটলু দুজনেই একসাথে ঘুম থেকে উঠলাম। এখানে পুটলুর জন্য সুজি করে নিয়েছি আর আমাদের জন্য চা করে নিয়েছি, সন্ধ্যের চা। আর ছোট্ট পুটলুর এখন আবার গাড়ির একটা বায়না উঠেছে, ওই ফোনের মধ্যে খালি গাড়ি দেখে যাচ্ছে, শুধু গাড়ি দেখে যাচ্ছে।
এখন আবার চাইতে শিখেছে বায়না করে, এখানে শুধু কিনতে বলে, এটা আগে জানতো না।
হ্যাঁ হ্যাঁ, যে নিউ ওয়ান, নিউ ওয়ান, ও সব কালারের গাড়ি আছে, সব ধরনের কালারের, ওর হাতের কাছে এগিয়ে দিলেই ওই বলছে না, নো নিউ ওয়ান কার চাই,
ছবি দেখতে বেশি। What are you watching?
I'm watching car.
Car.
Which car you want?
আজকে বাবা অফিস থেকে ফেরার পথে নিয়ে চলে এসেছে এক পটলি ফুচকা। এখন আমরা সন্ধ্যাবেলা বসে সবাই মিলে এটাই আমরা খাবো। আজকের ভিডিওটা খুব সাধারণভাবে বানাচ্ছি, একদম ছোট্ট করে। জানি না তোমাদের কেমন লাগবে, আমি তো তোমাদের কমেন্ট পাই না, তাই বুঝতেও পারি না যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে।
তোর ট্রাক ভেঙে যাবে, তাহলে আর গাড়ি দেবো না।
পুল্লু, সোজা হয়ে খেলো, সোজা হয়ে খেলো, সব নিচে ফেলে দিচ্ছ গাড়িগুলো।
এখন তবে আমরা সবাই মিলে ফুচকা পার্টি এনজয় করি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, যেমন প্রত্যেকবার বলে থাকি। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, খুশিতে থেকো, এই কামনা করি। চলো আজকের মতো টাটা।